দশে কত দেবেন?
সবার অভিনয় সুন্দর ভাই, দারুণ অভিনয়, দারুণ।
কি সিনেমা দেখলেন?
দাগি সিনেমা দেখছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দশে কত দেবেন?
অনেক ভালো লেগেছে। ভালো সিনেমা, খুব সুন্দর।
দশে কত দেবেন? ভাই, সিনেমা কেমন লাগলো?
ভালো।
আপনি দশে কত দেবেন?
দশে দশ।
সিনেমা কেমন ছিল? সিনেমা কেমন ছিল ভাইয়া? ভাই, সিনেমা কেমন লাগলো? সিনেমা কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ।
কি সিনেমা দেখলেন?
দাগি।
দাগি সিনেমা দশে কত দেবেন?
একশোতে একশো।
কি সিনেমা দেখা হইলো?
দাগি।
কেমন লাগলো?
ভালো ভালো ভালো।
দশে কত দেবেন?
ভালো ছিল, দশে নয় দিব। দশে নয়।
ধন্যবাদ। কি সিনেমা দেখা হইলো?
দাগি।
কেমন লাগলো সিনেমা? আপনি দশে কত দেবেন?
দশে দশই দিব, খুব ভালো।
সিনেমা কেমন লাগলো? এক্সকিউজ মি, সিনেমা কেমন লাগলো? কিশোর অভিনয় ভালো লাগছে?
ভালো লাগছে।
দশে কত দেবেন?
আট।
দশে কত দেবেন?
সুন্দর, দশে নয়।
Different story. সিনেমায় দশে কত দেবেন?
দশে আট, আট, সাড়ে আট হবে। সাড়ে আট।
দশে কত দেবেন?
Out of seven.
Afran Nisho মানেই বেস্ট, সো ডেফিনেটলি ভালো হয়েছে।
ডেফিনেটলি দশে নয় দিয়ে দেবো নিশোকে।
সিনেমা কেমন লাগলো?
হবে দশে নয়।
সিনেমা দশে কত দেবেন?
দশে আট।
নিশো সিনেমা কেমন লাগলো?
Ten out of ten, out of ten.
নিশোর অভিনয় কেমন লাগলো? সিনেমা কেমন ছিল?
হ্যাঁ, অসাধারণ। দশে দশ।
দশে দশ। সিনেমা কেমন লাগলো?
ভালো ছিল।
সিনেমা কেমন লাগলো?
ভালো ভালো।
নিশো দশে দশ।
সিনেমা কেমন লাগলো?
অনেক সুন্দর ছিল সিনেমা ভাই।
নিশোর অভিনয় কেমন লাগছে?
ডেঞ্জারাস ভাই, যেরকম চাইছিলাম।
Still living in the emotions, indescribable.
ধন্যবাদ। সিনেমা কেমন লাগলো? সিনেমা কেমন লাগছে? দশে কত দেবেন?
দশ।
নিশোর সিনেমা কেমন লাগলো? সিনেমা দশে কত দেবেন?
আট।
সিনেমা কত লাগ কেমন লাগলো?
ভালো।
নিশোর অভিনয় কেমন ছিল?
দারুণ ছিল।
গল্প
একদম কি বলবো, জীবন ভিত্তিক, ভালো লাগছে।
দশে
গল্পটা ভালো লাগছে, অভিনয় ভালো লাগছে। Thank you.
নিশোকে নায়ক হিসেবে কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো।
আর একটু পিছিয়ে আসি দেখি। দশে কত দেবেন?
দশে আট।
নিশোর অভিনয় কেমন লাগলো?
অনেক ভালো, খুবই ভালো।
সিনেমা কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভাই, সিনেমা কেমন লাগলো?
সেই সেই একদম।
সিনেমা কেমন লাগলো?
গল্প সুন্দর।
দশে কত দেবেন?
একশোতে একশো।
ঈদের সিনেমা হিসেবে দাগি কেমন লাগলো?
ভাইয়া দশে কত দেবেন? দশ।
Eight point five.
Cinema কেমন লাগলো? নিশোর অভিনয় কেমন ছিল?
নিশো তো নিশোই।
নিশার অভিনয় সবচেয়ে ভালো হয়েছে, ওর অভিনয় সবচেয়ে ভালো হয়েছে।
সিনেমা কেমন লাগলো? অভিনয় ভালো লাগছে? কোন গানটা বেশি ভালো লাগছে? সিনেমা কেমন লাগলো? ভাই সিনেমা কেমন লাগলো?
চোখ দেখে তো বুঝতেই পারতেছেন অনেক ইমোশনাল ছিল।
দশে কত দেবেন?
দশে নাইন।
সিনেমা কেমন ছিল? নিশো অভিনয় ভালো লাগছে? ঈদে এরকম সিনেমা দেখতে চান? সিনেমা কেমন লাগলো? দশে কত দেবেন?
আট।
ভাই সিনেমা কেমন লাগলো?
আশা পূরণ করতে পারে নাই ভাই, ভালো হয়েছে কিন্তু আরো আশা করছিলাম।
নিশোর অভিনয় ভালো ছিল?
হ্যাঁ, অভিনয় ভালো ছিল।
গল্প কেমন লাগছে আপনার কাছে?
গল্পটা মোটামুটি।
সিনেমা কেমন লাগলো আপনার কাছে?
ওয়াজ এ বিট লেন্দি, এটা কিছু স্মুথ করতে পারতো। আর নিশোর অভিনয় ভালো ছিল অ্যাজ ইউজুয়াল।
দশে কত দেবেন?
দশে আট। গল্পটা জোর ছিল অনেক।
নিশোর অভিনয় কেমন লাগছে?
হ্যাঁ, ভালো ছিল।
তুমি কি সিনেমা দেখতে আসছো?
দাগি।
কি
ভালো ছিল, আরো ভালো হলে ভালো হতো।
আচ্ছা, কেমন লাগলো সিনেমা?
নিশোর অভিনয় সুপার ছিল।
সিনেমা কেমন লাগলো?
Nine out of ten.
নাই, ধন্যবাদ।
ভালো, কিন্তু একটা আইটেম সং এর অভাব।
সিনেমা কেমন লাগলো?
চমৎকার, সবার অভিনয় ভালো, তো সেলিম ভাই অনবদ্য। Thank you.
অভাব মনে হয়। সিনেমা কেমন লাগলো? দশে কত দেবেন?
আট। আমার মতে নিশোর অভিনয় অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
নিশোর অভিনয় কেমন লাগলো? ঈদে তো আরো সিনেমা ছিল, আপনি দাগি
আমি তিনটাই দেখছি, কিন্তু আমার কাছে বরবাদটা ভালো লাগছে, আর এটা আমার কাছে এভারেজে মানে তিনটার থেকে সেকেন্ডে আমি রাখবো এটাকে।
সিনেমা কেমন লাগলো? মারা উচিত, উচিত। সিনেমা কেমন লাগলো?